হিন্দু মানুষে মুসলমানর দোকান থাকি কুনু জাত খরচ যেন না লয়, আর কুনু মুসলমান মানুষে কুনু হিন্দু মানুষর দোকান থাকি খরচ যেন না অয়। উত্তরপ্রদেশ ইয়োগী আদিত্যনাথজিয়ে একটা নতুন আইন বানাইছইন। আইনটা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবা। ভিডিওটা শেয়ার করি দিয়া আরো কিছু মানুষরে দেখার সুযোগ করিয়া দিবা। মুজফ্ফরনগরত যত মানুষে সড়কর কান্দাবায় ঠেলা লাগাইয়া দোকানদারি করইন, মনো করইন কেউ ঠেলা লাগাইয়া সবজি বেচিতরা, কেউ আম বেচিতরা, কেউ আপেল বেচিতরা, কেউ আঙ্গুর বেচিতরা। কারণ ঠেলাআলা যত দোকান আছে বা মুসলমান যত দোকানআলাইন আছইন, যত মুসলমান মানুষে দোকানদারি করতরা, প্রত্যেক দোকানর সামনে যে মালিকর দোকান আছে, এই মালিকর নামটা লেখতে অইবো। দোকানর সাইনবোর্ডর সাথে সাথে দোকানদার ওনার যাইন আছইন, তার নামটাও যেন সাইনবোর্ডো থাকে। নামটা সাইনবোর্ডো থাকার কারণটা অইছে, অনেক মানুষে দোকান লাগায়, কিন্তু সাইনবোর্ডো ওনারর নাম কুনু জাগাতো লেখে না, শুধুমাত্র কোম্পানির নাম লেখে। যেমন ধরো আডিডাস কোম্পানি আছে, যেমন ধরো নাইকি কোম্পানি আছে, তারা তো আর ওনারর নাম লেখছে না। নাইকি, আডিডাস, পুমা, রিবক এই ধরনর নাম থাকে, ব্র্যান্ডর নাম থাকে। কিন্তু ইয়োগী আদিত্যনাথজিয়ে করছইন কিতা, মুজফ্ফরনগরো যত মানুষে দোকানদারি করতরা, মুসলমান যত দোকানদার মানুষ আছইন, মুসলিম দোকানদার অকলে তারার দোকানর নামর সাথে সাথে ওনারর নামটা যেন লেখা থাকে। কারণ অইছে গিয়া হিন্দু মুসলমান করতে করতে এখন আর অর না, শুধুমাত্র মুসলমান দোকানখানাইনতা চিহ্নিত করা অর, যাতে কুনু হিন্দু মানুষে মুসলমানর দোকান থাকি পানি এক ফুটা যেন না খায়। এই জিনিসখানাইন্তর চেষ্টা চলের বর্তমান মুজফ্ফরনগরো। তো আমি একটা জিনিস আপনারারে কইতাম চাই, মুসলমান দোকানদার অকলে যুদি তারার দোকানর নাম লেখতে লাগে, তো এক কাম করো, সবে মিলিয়া হসপিটালর মাঝে যে মানুষে ব্লাড ডোনেট করে, তখন ব্লাড ডোনেটর বোতলো এই জিনিসখানাইনতা লেখার চেষ্টা করো যে মুসলমানর রক্ত নি না হিন্দুর রক্ত, না মহিষর রক্ত না গরুর রক্ত, এই জিনিসখানাইনতাও লেখার চেষ্টা করো। একটা জিনিস আপনারা চিন্তা করবা, একজন মানুষ যুদি হসপিটালো যায়, যেমন ধরো একজন হিন্দু মানুষ ব্লাডর লাগিয়া খুব অসুবিধাত পড়ছে একটা হসপিটালর মাঝে, অউ জাগার মাঝে যুদি একজন মুসলিম মানুষে যুদি রক্ত দেয়, তা অইলে কিতা হিন্দু মানুষে রক্ত নিতো না নি? 100% রক্ত নিবো। কিন্তু রাজনীতি এমনভাবে নিচে লামছে, আর রাজনীতির কারণে বর্তমানে হিন্দু মুসলমান এইভাবে আলগ করা অর, যাতে হিন্দু মুসলমান এক অইয়া থাকতে যেন না পারইন। বর্তমানে এই জিনিসখানাইন্তর চেষ্টা চলের। ইয়োগী আদিত্যনাথজিয়ে উত্তরপ্রদেশর মুজফ্ফরনগর এই আইনটা লাগু করছইন। একটা জিনিস আপনারা চিন্তা করবা, একজন হিন্দু ভাই যুদি রাস্তা বায় আটিয়া যাওয়ার চেষ্টা করে, আর একজন হিন্দু ভাইর যুদি একটা আম খাইবার যুদি জানে কয়, আর একটা মুসলমান দোকান যুদি সামনে থাকে, আর যুদি এই হিন্দু ভাইটা যুদি মুসলিম মানুষ যুদি দেখতে না পারে, যেমনে দেখবো ঠেলা গাড়ির মাঝে একজন মুসলমানর নাম, এই ভাইটায় তো আম লইতো নায়।
তো মুসলমানরে আগলানির কারণটা অইলো যাতে হিন্দু মুসলমান আলগ অইয়া থাকতে পারো, যাতে কুনু হিন্দু মানুষ মুসলমানর লগে টাচ অইয়া বা মুসলমানর লগে দুস্তি করিয়া যাতে থাকতে না পারে। এই জিনিসখানাইন্তর চেষ্টা বর্তমান রাজনীতি শুরু অইছে। একটা জিনিস আপনারা চিন্তা করবা, 100-র মাঝে 99% মানষর যদি ব্রেইনটা ওয়াশ করা অই যায় রাজনীতিকভাবে, কিন্তু 10% মানুষর ব্রেইন কুনু সময়ে ওয়াশ করতে পারতা নায়। একটা জিনিস আপনারা বুঝার চেষ্টা করবা, বর্তমান সমাজো হিন্দু মুসলমান এক অইয়া থাকতে চাইন, কিন্তু বর্তমানকুর রাজনীতিয়ে হিন্দু মুসলমান এক অইয়া থাকতে দেন না। তো এক কাম করউক্কা, খালি ঠেলাগাড়ির মাঝে মুসলমানর নাম কেন লেখতায়? কারণ হসপিটালো ব্লাডো নাম লেখি দেও, রোডে বোর্ডে কুনটা মুসলমানর রোড, কুনটা মুসলমানর এরিয়া, কুন জাগাত মুসলমান থাকইন, কুন জাগাত মুসলমানে আগিতরা, কুন জাগাত মুসলমানে মুতিতরা, সব জাগাত মুসলমানর নামটা লেখি দেও, তাতে অসুবিধা কুথায়? অসুবিধা তো আওয়ার কথাও নায়। একটা জিনিস ভাইয়াইন চিন্তা করিও, মুসলিম দোকানর মাঝে মুসলিম অনারর নামটা লেখবার 1 নম্বর কারণটা অইছে হিন্দু মুসলমানরে আলগ করা, যেতো কুনু হিন্দু মানুষে কুনু মুসলমানর দোকান থাকি খরচ যেতো না লয়। একটা জিনিস ভাইয়াইন বুঝার চেষ্টা করিও, যদি মুসলিম মানুষে এই জিনিসখানাইন মনে করইন যে কুনু জাত হিন্দু মানুষর দোকান থাকি আমরা কুনু জাত খরচ নিতাম নায়, হিন্দু মানুষর দোকানো হামাইতাম নায়, হিন্দু মানুষর দোকানো যাওয়ার চেষ্টা করতাম নায়, যদি এই জিনিসখানাইন মুসলমানে শুরু করি দেইন, তখন দেশটা কতটুক নিচে নামবো, এই জিনিসখানাইন ভাইয়াইন বুঝার চেষ্টা করিও। কারণ মুসলিম মানুষর মাঝে এই জিনিসখানাইন নাই। এই জিনিসখানাইন আপনারা পরীক্ষা করি চাইয়া দেখবা, একজন মুসলিম মানুষে খরচ লইতে সময় এই জিনিসখানাইন দেখে না যে আমি হিন্দুর দোকান থাকি লইয়ার না মুসলমানর দোকান থাকি লইয়ার। এই জিনিসখানাইন কুনু জাত মুসলমানে দেখার চেষ্টা করইন না, কিন্তু রাজনৈতিকভাবে এই জিনিসখানাইন করিয়া মানুষর ব্রেইনটা ওয়াশ করা অর। এখন মুসলমানর দোকানো মুসলমানর নাম লেখা লাগে। যদি হিন্দু মানুষে যদি তার হিন্দু মানুষর দোকান থাকি যদি খায় খরচ করে, তো মুসলমান মানুষে কিতা দোষ করছইন? মুসলমানে মুসলমানর দোকান থাকি খাও, তাতে অসুবিধা কুথায়? এই জিনিসখানাইন্তর উপরেও একটা আইন বানানির চেষ্টা করো। কুনু হিন্দু মানুষে কুনু জাত মুসলমানর দোকান থাকি যত খরচ না লয়, আর কুনু মুসলমানে কুনু হিন্দু মানুষর দোকান থাকি গিয়া খরচ না লউক। যদি হিন্দু মানুষে মুসলমানর দোকান থাকি খরচ না নেয়, হিন্দু মানুষে যদি মুসলিম দোকানো যদি খায় খরচ করা বাদ দিলায়, তো মুসলমানেও এই জিনিসখানাইন্তর চেষ্টা করউক্কা, কুনু হিন্দু মানুষর দোকানো যাইতাম নায়, কুনু হিন্দু মানুষর দোকান থাকি খরচ খাইতাম নায়, হিন্দু মানুষর দোকানর ধারে ফারে যাইতাম নায়। এই জিনিসখানাইন্তর চেষ্টা যদি মুসলিমেও করইন চাইলে পারবা, কিন্তু মুসলমানর মাঝে ইকনাইন নাই। আর প্রায় হিন্দু ভাইয়াইন্তর মাঝেও ইকনাইন নাই। প্রায় হিন্দু ভাইয়াইন্তে করইন কিতা, মুসলিম দোকান থাকি খরচ খাইতরা, কিন্তু রাজনৈতিকভাবে মানুষর ব্রেইনটারে ওয়াশ করা অর। এই জিনিসখানাইন আপনারা বুঝার চেষ্টা করবা। ভিডিওটা শেয়ার করি দিয়া আরো কিছু মানুষরে দেখার সুযোগ করিয়া দিবা।